অনেকে আমাকে নিয়ে উদ্বিগ্ন, তাই ভাবলাম যে কিছু কথা সবাইকে শেয়ার করি। বিশেষ করে গতকালকে যে দুর্ঘটনা ঘটলো, যে হামলা হলো, এই হামলা নিয়ে কিছু কথা বলছি আমি। সবাইকে আসসালামু আলাইকুম। সেনাবাহিনীর ভূমিকা গতকালকে কতটা দুঃখজনক ছিল আপনার জাস্ট আমি না বলে পারছি না। অনেকের মনে প্রশ্ন হইতে পারে যে আপনি তো সেনাবাহিনীর পক্ষে কথা বলেন, এখন সেনাবাহিনীকে নিয়ে কেন কথা বলছেন, তার মানে আপনার প্রতি কোনো সমর্থন বা কোনো সহযোগিতা ছিল না বলে তাই? আসলে তা না। আমি সবসময় আমি সর্বদাই সাদাকে সাদা বলি, কালাকে কালো বলি, এবং আমার সাথে যারা দীর্ঘদিন ধরে আমাকে অনুসরণ করেন তারা সবাই জানেন আমি সবসময় যেটা সাদা সেটাকে সাদাই বলি। আমি যে কাজগুলো সেনাবাহিনী ভালো সেটাকে আমি সেনা ভালো বলেছি, যে কাজগুলো সেনাবাহিনী খারাপ সেটাকে আমি বলবো। তবে ঢালাওভাবে আমি সবাইকে দায়ী করবো না। জাস্ট একটা ঘটনা বলি। মাদারীপুরের কালকিনি উপজেলায় গতকালকে যখন আনিসুর আনিসুর রহমান তালুকদার খোকনের লোকজন হামলা করলো আমার লোকজনের উপর, ঠিক ওই মুহূর্তে চাইনিজ কুড়াল দিয়ে ধাওয়া করে যখন আমার কয়েকজন কর্মী সমর্থককে যখন নিয়ে যায় এবং তাদের মধ্যে তিনজনকে পিটিয়ে একদম লাশ করে ফেলে এবং একজনের মাথায় চাইনিজ কুড়াল দিয়ে কোপ দেয়, ওই অবস্থায় তারা তিনজন ব্যক্তি আর্মি ক্যাম্প একদম পৌরসভা বা উপজেলার যে ইউনো কমপ্লেক্স থেকে জাস্ট মনে হয় এক দেড়শো গজ দূরে, আপনারা যদি কালকিনি উপজেলাটা চিনে থাকেন, পুকুরটার জাস্ট এপারে আর ওপারে একটা পুকুর মাঝখানে শুধু এত এতটুকু ডিস্টেন্স, সেখানে যখন তিনজন ব্যক্তি দৌড়ে গেলেন, সেই সেনা ক্যাম্পের আট দশটা সৈনিক সেখানে দাঁড়ানো, গেটের সামনে তাদেরকে পিটাচ্ছে, মারছে, কোপাচ্ছে। এবং আপনারা যদি জায়গায় সিসিটিভি ফুটেজটা নেন তাহলে দেখতে পাবেন যে কী ঘটনা ঘটছে। এবং সেনাবাহিনীকে বলবো যে তারা সিসিটিভি ফুটেজ চেক করতে পারে। একটা সেনা সদস্য এগিয়ে আসলো না। এখন আপনারা কি বলবেন এটার জন্য সেনাপ্রধান দায়ী বা কোনো জেনারেল জিওসি দায়ী? কাকে দায়ী করবো বলেন? আমি মনে করি এই সেনাবাহিনীটা আজকের অবস্থানে গিয়েছে এটা আমাদের ফিল্ড কর্মকর্তাদের কারণে। কারণ ওইখানে দায়িত্বে যিনি লেফটেন্যান্ট কর্নেল হাফিজ যে অফিস অফিসারটা আছে, এই অফিসার সেনাবাহিনীকে, সেনাবাহিনী ইমেজকে সে ধ্বংস করার জন্য এখানে আছে। এই লেফটেন্যান্ট কর্নেল হাফিজ, এই অফিসার এই ছোট্ট কাজের জন্য তার সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। একটা অফিসারকে মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কটা দেওয়া হয় তার মিনিমাম সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতার জন্য, মিনিমাম সিদ্ধান্ত গ্রহণ করা গ্রহণ করার ক্ষমতা। কারণ তিনি যদি ওই এটুকু সিদ্ধান্ত ইনস্ট্যান্ট ক্রাইসিস সিচুয়েশনে, কোনো সংকট মুহূর্তে যদি সংকটকালে একজন অফিসার যদি এই সিদ্ধান্তটুকু নিতে না পারে, তাহলে তার তো লেফটেন্যান্ট কর্নেল হওয়ার যোগ্যতাই নাই। এবং আমি শিওর এইটা এই অফিসার জানি না কবে রিক্রুটেড হয়েছে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সব কিছু চেক করা উচিত। এই লেফটেন্যান্ট কর্নেল হাফিজের পরিবার কি, এটা চেক করা উচিত। লেফটেন্যান্ট কর্নেল হাফিজ কেমন পরিবেশে বড় হয়েছেন, কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন, সেনাবাহিনীর গোয়েন্দা অর্গানাইজেশন তাদের চেক করা উচিত কে সে। কারণ এই লেফটেন্যান্ট কর্নেল হাফিজকে আমি আট দশ বার ফোন করে বলেছি, জানিয়েছি। গতকালকে ঘটনার আগে গত পরশুদিন তাকে ফোন করে জানিয়েছি যে আমার প্রোগ্রাম আছে, এবং ঘটনা ঘটার আগে লেফটেন্যান্ট কর্নেল হাফিজকে আমি নিজে ফোন করে জানিয়েছি। আপনারা বাংলাদেশবাসী জানেন যে আমি এই সেনাবাহিনীর পক্ষে কতটা অবস্থান নিয়েছিলাম, কারণ আমি সেনাবাহিনীকে মনে প্রাণে ভালোবাসি। সেই আমার ক্ষেত্রে যদি আমার ফোন কলে যদি লেফটেন্যান্ট কর্নেল হাফিজ তার লোকজন পাঠাতে শঙ্কা করে বা না পাঠিয়ে থাকে, তাহলে বাংলাদেশে কার নিরাপত্তা আছে বলেন, কোন মানুষের? আমি পরবর্তীতে সেনাবাহিনী থেকে যতই রেসপন্স পাই সেটা আমার জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ওই ক্রাইসিস মুহূর্তে একটা ভরসার জায়গা থেকে কিন্তু মানুষ, আশেপাশে সব লোক বলছিল সেনাবাহিনীকে ফোন দেন। গতকালকে যতগুলো লোক হতাহত হয়েছে, আমি এটার জন্য সবচেয়ে বেশি দায়ী করব সেনাবাহিনীর ওই জায়গা লোকাল কর্মকর্তাকে। বাংলাদেশে যদি সত্যি কথা আইনের পূর্ণ স্বাধীনতা থাকে, তাহলে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, অথবা সেনাবাহিনী উচিত তদন্ত সাপেক্ষে সেনা কর্মকর্তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। আমি মনে করি সেনাপ্রধান যদি ওয়াকার স্যার যদি সত্যি তার প্রতি যে আমার আস্থা বিশ্বাস, সততার তিনি সৎ এবং তার প্রতি যে আমার একটা বিশ্বাস ভক্তি ভালোবাসা আছে, সেটা যদি সত্যি তিনি অটুট রাখতে চান, এবং তার ডিভিশন কমান্ডার, আমি জানি সকল জিওসিরা কালকে প্রমোশন বোর্ডে ছিল, সকল জেনারেলরা প্রমোশন বোর্ডে ছিল, I know it, but একজন জিওসির পারমিশনের জন্য তো একজন লেফটেন্যান্ট কর্নেল একটা জায়গায় একটা ঘটনা ঘটতেছে, তুমি ফিল্ডে আসো, ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তোমার আর্মি পাঠাইলা না, তাও বাদ দিলাম ঠিক আছে, তোমার লোকজন দৌড়ে গেল তোমার গেটের কাছে, গেটটাও খুললে না, তুমি চাপাতি দেখলা, এবং একজন একজনের কাছে শুনলাম যে একজন চাপাতি নিয়ে নাকি ভিতর দিকে নাকি ঢুকে গেছিল, তারপর নাকি আর্মির কেউ তাকে ধরেছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপোর্ট পাই নাই যে ওই চাপাতি সহ ওই ছেলেকে পুলিশের সাপোর্ট করা হয়েছে কিনা, I don't know. এইটা কি সেই সেনাবাহিনী? এখন কথা হচ্ছে এই সেনাবাহিনীর এই অবস্থা কেন? একটা কথা মনে রাখবেন যে এই সেনাবাহিনী আজকে গর্ব করে জিয়াউর রহমানকে নিয়ে। এই জিয়াউর রহমান কিন্তু মেজর র্যাঙ্কে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল, ন্যাশনাল জাতীয় পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছিল জিয়াউর রহমান। We revolt শব্দটা উচ্চারণ করেছিল একজন মেজর হয়ে। আর তুমি লেফটেন্যান্ট কর্নেল হাফিজ, তুমি একটা লেফটেন্যান্ট কর্নেল হয়ে, তুমি একটা ব্যাটালিয়নের সিও হয়ে তুমি আর্মিকে বেইজ্জতি করেছো। তোমার পরিবার, তোমার সবকিছু ব্যাকগ্রাউন্ডটা এক্সপোজ করা উচিত। তুমি কে আসলে, তুমি কোথা থেকে আসছো, তুমি কোন দেশের এজেন্ট, তুমি কার হয়ে কাজ করতেছো। তুমি লেফটেন্যান্ট কর্নেল হাফিজ, তুমি মাস্তানি করার জন্য তো তুমি আসো নাই, তুমি আসছো জনগণের সেবা করার জন্য। তোমাকে যদি এখন হঠাৎ করে কোনো ফ্যাসিস্ট টাইপ অর্ডার দেওয়া হয়, তুমি সে অর্ডার পেয়ে তুমি কোনো একটা জায়গায় যেয়ে তুমি বিরাট বীরত্ব দেখাবে, এটা তো তোমার কাজ না, মানে এটা তো তোমার তোমার ক্রেডিট না। ক্রেডিট হচ্ছে তুমি তোমার নিজের মস্তিষ্ক মগজটাকে কাজে লাগিয়ে, আল্লাহ তাআলা তোমাকে যে বিবেক দিয়েছে সেই বিবেকটাকে কাজে কাজে লাগিয়ে তুমি মানুষের পাশে দাঁড়াবে। দরকার চাকরি হারাবো, কি হয়েছে তাতে, রিজিক আল্লাহ নির্ধারণ করে, কিন্তু মানবতা বলে একটা কথা আছে। সেনাবাহিনীর মধ্যে মানবতা না থাকলে কার মধ্যে থাকবে? কার মধ্যে এই মানবতাটা থাকবে? আজকে আমি মনে করি ব্যারিস্টার ফুয়াদ কিন্তু সেনাবাহিনীকে নিয়ে কথা বলার সুযোগটা এটা আমরা সেনাবাহিনী দিয়েছি। আমি ফুয়াদকে নিয়ে সবচেয়ে বেশি প্রতিবাদ করেছি, ফুয়াদের কথার সবচেয়ে বেশি কড়া জবাব আমি দিয়েছি সেনাবাহিনীকে ওন করে। আজকে সে আমি বলতে বাধ্য হচ্ছি, এই ফুয়াদের মতো যারা, তারা যে সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করতে বাধ্য হয়েছে, এইটা এই সেনাবাহিনী করেছে। সেনাবাহিনী কতিপয় আনকুত কর্মকর্তা, কতিপয় ডিসগ্রান্টাল, ডিসঅনেস্ট, কাপুরুষ এবং দুর্বল, অত্যন্ত জঘন্য পারিবারিক ব্যাকগ্রাউন্ডের এবং খুব নোংরাভাবে যাদেরকে অসৎভাবে রিক্রুটেড করা হয়েছে, তাদের কারণে এটা হয়েছে। এই সব সেনা কর্মকর্তাদের আমি মনে করি দ্রুত ওয়াকার স্যারের এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। আমার কথা যদি অসত্য হয়ে থাকে জেনারেল ওয়াকার স্যার, আপনি প্রমাণ দেখতে পারেন, সিসিটিভি ফুটেজ দেখতে পারেন, আমার কল রেকর্ড দেখতে পারেন। You can take my call details, I will provide everything. আমি লেফটেন্যান্ট কর্নেল হাফিজকে গতকালকে ফোন করে জানিয়েছি, আমাদের মাদারীপুরে এসইউর দায়িত্বে যিনি আছেন সার্জেন্ট কালাম, তাকে জানিয়েছি। আমার পুলিশ, ওখান পুলিশ যে যাদেরকে আমার আশা কম ছিল, সেই পুলিশের দুজন কর্মকর্তা হাত ভেঙে গিয়েছে, তাদের সামনে বসে সেনাবাহিনীকে ওসি বলতেছে আমাকে, ইউনো বলছে আপনি কি সেনাবাহিনীকে একটু কল করেন। ইউনো তখন আমাকে দেখে ভরসা করেছেন আর্মির একজন মানুষ আছে, তিনি সেনাবাহিনী ডাকলে তাড়াতাড়ি আসবেন। তখন আমি ফোন দিয়েছি, ইউনো তখন লোকজনদেরকে ফিরাচ্ছিলেন হাত দিয়ে। একজন বেসামরিক কর্মকর্তা যে বীরত্ব, যে সাহস দেখিয়েছে, সেটা আমাদের সেনাবাহিনী আমি মনে করি সেটা দেখাতে পারেনি। একজন সেনা কর্মকর্তা, একজন কমান্ডিং অফিসার, তিনি আমাকে বলতেছেন যে স্যার জানাচ্ছি। পরে সাত আটবার পরে যখন আবার তাকে ফোন দিলাম যে তোমার লোক এখন আসেনি, that lieutenant colonel হাফিজ, আমার নামটা নিতে ঘৃণা হয়, এই কালকিনি মাদারীপুরের দায়িত্বে যে অফিসার আছে লেফটেন্যান্ট কর্নেল হাফিজ, সে আমাকে বলছে আপনার কয়জন স্যার, কয়জন লোক হসপিটালে পাঠিয়েছেন। তখন মুখে গালি আসছিল, গালিটা দিতে পারিনি। পরে বললাম যে তুমি কয়জন লোক আহত দেখতে চাও, কয়টা জখম দেখার অপেক্ষায় আছো, এটা কি তোমার দায়িত্ব আমাকে জিজ্ঞেস করা কয়জন লোক আহত, না তোমার দায়িত্ব এটা স্যার যে আপনি সেফ থাকেন, আমি দ্রুত লোক পাঠাচ্ছি।
একজন সেনা কর্মকর্তা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, সে আমাকে আবার বলছে যে আমি পুলিশ পাঠাচ্ছি। তখন আমি তাকে বললাম যে পুলিশ পাঠানোর মতো তোমার মতো ব্লাডি লেফটেন্যান্ট কর্নেল হাফিজের প্রতি আমার নির্ভর করতে হবে? What do think? আমাকে আল্লাহ তাআলা কি এতটুকু সামাজিক মর্যাদা দেয় নাই যে আমি ডাকলে আমার স্থানীয় পুলিশ আসবে না? মানে আলহামদুলিল্লাহ পুলিশ আসছে। আমি ধন্যবাদ জানাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আমি ধন্যবাদ জানাই ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল মল্লিককে এবং আমার মাদারীপুর এসপিকে, তারা যথেষ্ট করেছে। কিন্তু সেনাবাহিনী, লোকাল সেনাবাহিনী, আমি পুরা সেনাবাহিনীকে দোষ দেব না, কারণ আমার মতো আরো অনেক সেনা কর্মকর্তারা আছে সেনাবাহিনীতে। সেনাবাহিনীতে সাভার ডিবির জিওসি আছে, অত্যন্ত সৎ একজন অফিসার, কুমিল্লা ডিবির জিওসি আছেন, এরকম অনেক জায়গার জিওসিরা আছেন যাদেরকে আমি চিনি, যারা সাভার ডিবির জিওসি, বগুড়া ডিবির জিওসি থাকা অবস্থায় দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়েছিলেন। আমি এরকম সৎ অফিসারদের সম্মান করি বিধায় ঢালাওভাবে কথা বললাম না। সেনাবাহিনীর ভিতরে, সেনাবাহিনী আর্মি হেডকোয়ার্টারে অনেক ভালো কিছু কর্মকর্তা আছেন, তাই আমি ঢালাওভাবে কথা বলতে পারছি না। বাট হাফিজের মতো যারা দুষ্কৃতকারী, নোংরা, অসৎ এবং যারা শুধু কমান্ডের অপেক্ষায় থাকে, এরা কখনো সেনাবাহিনীর সম্মান ধরে রাখতে পারবে না। কমান্ডের অপেক্ষায় থাকা মানে কি জানেন? তার মানে বিষয় হচ্ছে তাকে আল্লাহ তাআলা যে বিবেক দিয়েছে এই বিবেকটাকে সে কাজে লাগাবে না। আপনি কমান্ডের অপেক্ষায় থাকা মানে আপনি যখন দশজনকে মার্ডার করতে বলবেন, আনলফুল কমান্ড দিবেন, তখন সে কমান্ডটা মানবে। আপনি গুম গুম করতে বললে সে গুম করবে, সে কখনো বলবে না স্যার এটা অন্যায়। এই বিবেকবোধ যার মধ্যে নেই সে সেনা কর্মকর্তা হতে ট্রেনিং এর সময় আমরা এটা পাইনি, এই শিক্ষা পাইনি। সেনাবাহিনী ট্রেনিংয়ে ম্যানুয়াল অফ মিলিটারি ল সেনা কর্মকর্তা সেটা নাও মানতে পারে। সো আমি সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে এই হাফিজের মতো যারা আছে এরা সেনাবাহিনীর সেনা কোনো সেনাবাহিনী বলেন, সেনা প্রধান বলেন, জিওসি বলেন, কারো সম্মান রক্ষা রক্ষা করতে পারবে না। আমাদের সেনাবাহিনীতে এক ক্যাপ্টেন আশিক না কি নাম ছিল, আপনাদের মনে আছে? ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েদের কতগুলো মেয়ের সাথে কিছু আপনার একটা শাহবাগ থানায় কি হয়েছিল, ক্যাপ্টেন আশিক তিনি কিন্তু সেখানে ইনস্ট্যান্টলি ধৈর্যের পরিচয় দিয়েছিলেন, তাকে কিন্তু কেউ কমান্ড করে শিখিয়ে দেননি, তাই বাংলাদেশের মানুষ তাকে হিরো মনে করেছে। এরকম অনেক সেনা কর্মকর্তা আছে যারা ইনস্ট্যান্ট ডিসিশনের মাধ্যমে কাজ করে বাংলাদেশে বীর হয়েছে। Major Hafiz Bir Bikram, major general Ziaur Ziaur Rahman, এরকম অনেক আছেন, মেজর রফিক বীর উত্তম, তারপরে কর্নেল উসমানী, এরা এরা প্রত্যেকে কিন্তু ইনস্ট্যান্ট ডিসিশন নিয়েছিলেন, যে কারণে তারা হিরো হয়েছেন। ক্যাপ্টেন র্যাঙ্কে অনেক অফিসার মুক্তিযুদ্ধের সময় কত বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছে, আর এরা লেফটেন্যান্ট কর্নেল হয়ে তামাশা করছেন বাংলাদেশে। আর এদের কারণে আমরা যারা আর্মিকে ওন করি, আমরা যারা আর্মির জন্য কথা বলি, তাদের বুকে রক্তক্ষরণ হয়। আমার ভাই ব্রাদার, আমার পরিবার, একজন যে বলছে আমি মেজর রেজার বড় ভাই, আপনি গেটটা খুলেন, that lieutenant colonel হাফিজের লোক গেটটা খুলে নেই। চিন্তা করেন, আমার কথা, আমার নামটা আমি মনে করি যারা মানুষ যেই পেশায় থাকুক সম্মানটা করে অন্তত, কারণ যারা দীর্ঘদিন আমাকে অনুসরণ করে। একটা অফিসার, এই লেফটেন্যান্ট কর্নেল হাফিজ কিছুদিন আগেও বলছে যে স্যার আপনাকে আমি আপনার ভক্ত, আপনার বক্তব্য শুনি, আপনি অনেক সুন্দর জবাব দেন। হাফিজ, যখন তোমার পক্ষে বক্তব্যটা দিয়েছিলাম ভালো লেগেছিল, মজা করে খেয়েছো, কিন্তু তোমার মধ্যে তো আমার বক্তব্য তোমার মধ্যে মিলিটারি স্পিরিট তৈরি করতে পারে নাই, সততা তৈরি করতে পারে নাই। আমার সেই বক্তব্য তোমার মতো কালপিটের জন্য না, আমার বক্তব্যতে আর্মির সৎ অফিসার, ডেডিকেটেড অফিসার, এই আর্মির জন্য যাদের বুকে রক্তক্ষরণ হয়, যে অফিসারগুলো মাঠে ঘাটে অন্যায় দেখে যাদের রক্তক্ষরণ হয়, আমার বক্তব্য সেই অফিসারদের জন্য, তোমার মতো নোংরা বিকৃত হাফিজের জন্য না। কারণ তুমি হাফিজ কিভাবে লেফটেন্যান্ট কর্নেল হয়েছো এটা আমি বাংলাদেশের সকল সেনা কর্মকর্তা সবাইকে আমি প্রশ্ন রাখবো, সবাই জানার চেষ্টা করুন করুন who is he, এই লেফটেন্যান্ট কর্নেল হাফিজ কে? এত বড় একটা ডিসগ্রান্টাল কিভাবে এমন একটা জায়গার যেখানে এত খুনাখুনি মারামারি হয় সেটা দায়িত্বে থাকতে পারে? এই মাদারীপুরের কালকিনিতে গত কয়েক মাসে কয়টা মার্ডার হয়েছে খোঁজ নিয়ে দেখবেন আপনারা, কতগুলো ঘটনা ঘটেছে। কি করে সে? তামাশা করে যাচ্ছেন তিনি ওখানে বসে, ওখানে বসে হয়তো আল্লাহ জানে তিনি কি করেন, কোনো কাজ কি কাজ করছেন। আপনার আমি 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 যখন সত্যি কথা ইন এইট টু সিভিল ওয়ারে কাজ করতাম, আমার কাছে আমি জব স্যাটিসফ্যাকশন পেতাম, জানেন। আমি আর্মি চাকরিতে কোনো জায়গায় আমি এত জব স্যাটিসফ্যাকশন পাইনি যতটা ইন এইট টু সিভিল ওয়ারে পেতাম। কারণ কি, সেখানে সারাক্ষণ মাঠে ঘাটে থাকতাম, ভালো লাগতো মানুষের সাথে মিশতে, মানুষের জন্য কাজ করতে। তো যাই হোক, আমার আর যেটা হচ্ছে স্থানীয় ব্যাপারে বলবো, যেটা আমি টিকে আছি এখন আলহামদুলিল্লাহ, কোনো সন্ত্রাসী কোনো চাঁদাবাজ আমাকে হার মানাতে পারেনি, আমি বীরত্বের সাথে টিকে আছি। অ্যান্ড এই কালকিনির মাটিতে বীরত্বের সাথে আমি আমার যারা কর্মী সমর্থক আছে তাদের উদ্দেশ্যে বলবো, আমার প্রতিটা কর্মী সমর্থক আপনারা শুনে রাখেন, আপনাদেরকে নিয়ে আমি আবার কালকিনির মাটিতে বীরত্বের সাথে আমি দাঁড়াবো খুব শীঘ্রই। এবং আমার কর্মী সমর্থকরা যেভাবে টানা এক দেড় ঘন্টা যুদ্ধ করেছে, তারা দেখিয়ে দিয়েছে যে কালকিনি মাটিতে যুদ্ধ করার সাহস আমাদের আছে। নোংরা চাঁদাবাজ সন্ত্রাসীর বিরুদ্ধে চাইনিজ কুড়াল নিয়ে যে যা কিছু নিয়ে আসুক তার বিরুদ্ধে আমার এলাকার মানুষ যুদ্ধ করতে প্রস্তুত, এবং তারা লম্বা সময় ফাইট করে তারা টিকে ছিল। এবং ইউনো যদি আমাকে না বলতেন লাঠি ফেলে দেওয়ার জন্য, আমার লোক লাঠি ফেলতো না। আমার লোক হাতে লাঠি ফেলে না দিলে এই কাপুরুষগুলো আমার লোকজনের একটা চুলও ছিঁড়তে পারতো না। আমার লোক একদম পরিচ্ছন্নভাবে সুন্দর পরিবেশে তারা ওখানে অপেক্ষা অপেক্ষমান ছিল। আমি ইউনোর অফিসে ছিলাম। সেই মুহূর্তে তুহিন নামে একটা সন্ত্রাসী এসে হঠাৎ করে আমার গ্রুপের মধ্যে সে হামলা করে। কি জন্য করে? কারণ সে চেয়েছিল আমাদের লোকজন যাতে তাকে তার দিকে কাউন্টারে হামলা করে, কিন্তু আমার লোকজন ধৈর্য ধরেছিল।
ইউনো সাহেব নামার পরে যখন ওই ছেলেটাকে ঠান্ডা করতে যায়, বুঝাতে চায়, তখন সে ওখানে বসে লোকজনদেরকে ফোন করে বলে, তোরা চাইনিজ কুড়াল নিয়ে আয়, হাত লাঠি সোটা যা কিছু আছে সব কিছু নিয়ে আয়। তখন লোকজন এসে জড়ো হয়ে আমাদেরকে হামলা করে। মনে রাখবেন, এই কালকিনি না শুধু, পুরা বাংলাদেশে কেউ সিকিউর না, নোবডি সিকিউর। আমরা যে বাংলাদেশে বসবাস করতেছি, পাঁচই আগস্টের পর আমরা কিছুই অর্জন করতে পারিনি। পাঁচই আগস্টের পর আমরা চাঁদাবাজদের সুযোগ দিয়েছি, চাঁদাবাজদের দৌরাত্ম্য তৈরি করার সুযোগ দিয়েছি। বরং আমি মনে করি পাঁচই আগস্টের পূর্বে আমাদের পুলিশের মধ্যে করাপশন ছিল, পুলিশের মধ্যে বেনজিরের বেনজিরের মতো লোক ছিল, পুলিশের মধ্যে হারুনের মতো লোক ছিল। একই সাথে একটা ভালো দিক ছিল, সেটা কি পুলিশের মধ্যে সাহস ছিল। কিন্তু পাঁচই আগস্টের পর আমাদের পুলিশ সাহস হারিয়েছে এবং এটার জন্য আমি পুলিশকে দোষ দেব না। আর এই পাঁচই আগস্টের পরে সন্ত্রাসীরা, চাঁদাবাজরা তারা ফাঁকা মাঠ পেয়ে গিয়েছে। আগে তো অন্তত মানে সেই পাঁচই আগস্টের পূর্বে সন্ত্রাসীরা অনেক কিছু ভয় পাইতো, নির্দিষ্ট একটা গ্রুপ, নির্দিষ্ট একটা দলের লোকজন, নির্দিষ্ট সরকারি কর্মকর্তারা তারা দুর্নীতি করেছে, that's true, আমি সেটাকে জায়েজ করতে পারবো না। কিন্তু আজকে পাঁচই আগস্টের পরে একদম প্রফেশনাল চাঁদাবাজগুলো যারা অপেক্ষমান ছিল, যাদের চাকরি বাকরি ব্যবসা নাই, সব চাঁদাবাজি করতেছে এবং এটা নিয়ে কোনো উত্তর নাই, কোনো অ্যাকশন নাই। আমার সেনাবাহিনীর মাঠে যারা কর্মকর্তা আছে তারা খাটাখাটনি না করে সব দোষগুলো চাচ্ছে উপরের হাই লেভেলে, কিন্তু মাঠের ফিল্ড কর্মকর্তা কিন্তু যথেষ্ট অথরিটি আছে, অনেক কিছু কিন্তু ইন্টেনশন ভালো থাকলে করা যায়। কালকে সেনাবাহিনী মাঠে না এসে একটা ভূমিকা রাখতে পারতো, একটা গাড়িতে ছোট্ট একটা চক্কর দিলেও, একটা সাইরেন বাজালেও সব লোক চলে যেত, তাও করে নাই। সেনাবাহিনী অনেক জায়গা আছে ডেটারেন্স ক্রিয়েট করতে পারে, একটা ভীতি সঞ্চার করতে পারে, সেটাও করে নাই। যেটা না করার কারণে আজকে এই কালকিনির বুকে মাদারীপুর তিন আসনের লোকজন সহ সারা বাংলাদেশের মানুষকে আহত করেছে। এবং এটার মাধ্যমে এই বাংলাদেশে আমি মনে করি যে এই চাঁদাবাজরা একটা সুযোগ পেয়ে গেল। কিন্তু আমার মতো হাজার হাজার রিটায়ার্ড mejor Reza বেঁচে আছে, আমরা এটাকে ছাড় দেব না। এবং আমি তারেক রহমানকে উদ্দেশ্য করে বলবো, লিডার, আপনি যদি বাংলাদেশে সত্যি কিছু করতে চান, এই দলের পদ বিক্রি করার সুযোগ দিয়েন না। আমাকে প্রশ্ন করে আপনার দলের লোকজন আমার পদ কি, কিন্তু তারেক রহমান আপনা আপনাকে সম্মান করে বলছি, জনাব লিডার, আপনি আপনি নিজেই জানেন আমার অবদান কি। আমার মতো অনেক আছে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে, লেখালেখির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে আপনার দলের লোকজনের মনোবল উঁচু করে রেখেছিলাম। আমরা আমাদের লেখালেখি বক্তব্যের মাধ্যমে দিক নির্দেশনা দিয়েছিলাম। আমরা আমাদের লেখালেখি বক্তব্যের মাধ্যমে এই দলকে আমরা একটা সুন্দর অবস্থায় ভাবমূর্তি রক্ষা করার জন্য চেষ্টা করেছিলাম। জিয়াউর রহমানকে নিয়ে যখন পনেরো ষোলো সালে কোনো একটা বিএনপি নেতা প্রতিবাদ করে নাই, তখন আমি mejor Reza লেখা দিয়েছিলাম, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম। যখন তোফায়েল আহমেদ তাকে চারশো টাকার মেজর বলেছিল, তখন আমি mejor Reza ফেসবুকে পোস্ট দিয়েছিলাম। যখন জিয়াউর রহমানকে নিয়ে বাজে মন্তব্য করেছিল, যখন তাকে পাকিস্তানের গুপ্তচর বলেছিল, তখন সেই জিয়াউর রহমানকে নিয়ে আমি যুগান্তরে লেখা দিয়েছিলাম। খালেদা জিয়াকে যখন অ্যারেস্ট করা হয় তখন পর পর একটানা এক মাস পর্যন্ত আমি অনেকগুলো লেখা দিয়েছিলাম, প্রতিবাদ করেছিলাম। যুগান্তর পত্রিকা আমার নাম সার্চ দিলে পাবেন কতগুলো লেখা পাবলিশ হয়েছে আমার। এবং আমি এই খালেদা জিয়ার বাসায় দুই হাজার পনেরো সালে কতিপয় অফিসার সহ খাবার নিয়ে গেছিলাম। তখন বিএনপি নেতারা, এই বীর সন্তানরা কোথায় ছিল? এই কালকিনির একজন নেতা আছে ফজলু ব্যাপারী, তিনি আমাকে বলেন আমার তো পদ নাই, আমি কে? আরে ফজলু ব্যাপারী, আপনার তো ভুয়া মুক্তিযোদ্ধা আপনি, এটা সবাই জানে। আপনার মুক্তিযোদ্ধা সার্টিফিকেট কিভাবে পেয়েছেন সব জানি আমরা। আপনি ফজলু ব্যাপারী বিএনপির জন্য কি করেছেন? এই আওয়ামী লীগের সময় আপনি ফজলু ব্যাপারী এই লোকের এই কালকিনি আওয়ামী লীগের শেল্টারে ছিলেন আপনি। আজকে আবার সেই আওয়ামী লীগের আওয়ামী লীগের যে যাদের শেল্টারে ছিলেন তাদের সাথে এখন অভিনয় করেন, তাদেরকে চিনেন না আপনি। এটা আওয়ামী লীগের লোকজনই আবার বলে, যাদেরটা খেয়েছেন তাদের সাথে এখন বেইমানি করতেছেন, আর নিজের গোত্রের লোকের সাথে তো বেইমানি অনেক আগেই করছেন। এরকম অনেক আছে বিএনপির নেতা, পদ ছিল কিন্তু কোনো কাজকর্ম করে নাই, বরং আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক রেখে খেয়ে দিয়ে আরাম করে বেড়াইছেন। কিন্তু আবার সেই ব্যক্তিরা আমাদের মতো মানুষ যারা বাংলাদেশে সারা বাংলাদেশবাসীর সামনে আমরা বীরত্বের সাথে কথা বলেছি, তাদেরকে প্রশ্ন করে আমার পদ কি? জনাব তারেক রহমান আপনি বলেন, বিএনপির জন্য কি সেবা করতে গেলে পদ জরুরি? জিয়াউর রহমান বিএনপি কি প্রতিষ্ঠা করেছিলেন কোনো পদ দিয়ে? জিয়াউর রহমান বিএনপিকে যত যোগ্য নেতাদেরকে ডেকে ডেকে নিয়েছিলেন, গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিলেন, তাদের কারো কারো কি কোনো পদ ছিল? কারো পদ ছিল না। জিয়াউর রহমান আদর্শের বিএনপিতে কোনো পদ লাগে না। জিয়াউর রহমান আদর্শের বিএনপির জন্য লাগে আদর্শ। জিয়ার আদর্শ দরকার, নীতি নৈতিকতা দরকার। আমার সেটা আছে, সেই নীতি নৈতিকতা। আমার আমাকে কলঙ্কিত করার জন্য এই কালকিনিতে কতুল কুত্তা লেগে লেলিয়ে দিয়েছে, যাদেরকে দেয়া বিশ বছর আগে ত্রিশ বছর আগে কবে কি হয়েছে বিভিন্ন মিথ্যাচার করছে। গোলাপের সাথে আমার ছবি আছে, সো what? আমি কি বিএনপির কোনো পদধারী নেতা ছিলাম যে গোলাপের সাথে ছবি তুলতে পারবো না? একটা মত বিনিময় সবাই গিয়েছিলাম, ব্যানারের পিছনে লেখা আছে, দীপুমণির সাথে ছবি তুলেছি, সো what? আমি কি বিএনপির পদধারী কেউ ছিলাম যে একজন মন্ত্রীর সাথে ছবি তুলতে পারবো না? দীপুমণিকে আমি দাওয়াত দিতে গিয়েছিলাম স্কুলের গভর্নিং বডি সভাপতি হিসাবে, অ্যান্ড I take credit. চুরি করি নাই, চাঁদাবাজি করি নাই। সো কাপুরুষের মতো আমাকে নিয়ে দুর্নাম রটানোর চেষ্টা করবেন না, লাভ নাই। আমার যত দুর্নাম রটাবেন, আল্লাহ তাআলা যদি আমার ভাগ্য ভালো দিকে নির্ধারণ করে রাখেন, আপনার দুর্নামের ভিতরে আল্লাহ আমার ইজ্জত ঢেলে দিবেন। আমি সবসময় আল্লাহ সবসময় এই কথাটা বিভিন্ন জায়গায় বলি, মান ইজ্জত ধন সম্পদ সব আল্লাহর দেওয়া, আল্লাহ প্রদত্ত, এটা আপনারা কোনো মানুষ দিতে পারবেন না। সো আমার এই বক্তব্যটা আপনাদেরকে অনুরোধ করবো, সবাইকে যারা দেখতে পাচ্ছেন সবাই আমার বক্তব্যটা শেয়ার শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কালকিনি মাটিতে খুব শীঘ্রই পাড়া দেবো। প্রতিটা কর্মী আপনারা সজাগ থাকেন, প্রস্তুত থাকেন। এমনভাবে কালকিনিতে পাড়া দেবো, কালকিনি মাটি ইনশাল্লাহ কাঁপবে, কাঁপায়া ছাড়বো আমি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।